বন্ধু প্রথমে এলো আমাদের বাড়িতে। আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। খাওয়া শেষে বন্ধুর কাছে সময় চাইলাম কয়েক মিনিট। বন্ধু বস রে, আমি একটু প্লেটগুলো পরিষ্কার করে এখনই আসছি কিচেন থেকে, বলে প্লেটগুলো হাতে তুলে নিচ্ছিলাম। লক্ষ্য করলাম বন্ধু বিস্মিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমার স্ত্রী ততক্ষণে কিচেনে চলে গেছে। আমাকে ভদ্রভাবে জিজ্ঞেস করলো সে অতঃপর, স্ত্রীকে সাহায্য করছিস কাজে? দেখে আমার খুব ভালো লাগছে রে। আমার মূলত ওর কাজে হেল্প করা হয় না, আসলে আমার আগ্রহটিই মরে গেছে। শুরুতে কয়েকদিন করেছিলাম ওর কাজে হেল্প, কিন্তু ধন্যবাদটুকুও দেয় না। শেষবার যখন পুরো মেঝেটা পরিষ্কার করেও কোনো ধন্যবাদ পেলাম না, তখন থেকে তাকে হেল্প করাই আমি ছেড়ে দিলাম। বন্ধুটিকে আমি খুব পছন্দ করি, ভালো ছেলে। আমি নিশ্চিত হতে পারছিলাম না ওকে এই হেল্প বিষয়ে আমার ভাবনাটি বলা উচিত হবে কি না। কেউ তো কারো চেয়ে কম বোঝে না, তাই না? তবুও মনে হলো এই ভালো ছেলেটি ছোট্ট একটি ভুল ধারণা তার মস্তিষ্কে পুষে রেখে আসন্ন সুন্দর দাম্পত্য জীবনটিকে জটিল করে তুলছে। আমি তো বন্ধু ওর, আমার কি উচিত নয় তাকে এই ছোটোখাটো ভুল ভাবনার বিশাল ও মারাত্মক প্রভাব বিষয়ে একটু সতর্ক করা? আমি দোদুল্যমানতা কাটাতে পারলাম অবশেষে। প্লেটগুলো টেবিলের একপাশে সরিয়ে রেখে মুখোমুখি বসলাম আবারও। আশ্বস্তের স্বরে কথা বলতে শুরু করলাম বন্ধুর চোখের দিকে চোখ রেখে, দোস্ত, আমি স্ত্রীকে হেল্প করছি না। সত্যি বলতে কি এই হেল্পের তার প্রয়োজনই নেই। তার একজন পার্টনারের প্রয়োজন ছিল জীবনে, দাম্পত্য সাথীর প্রয়োজন ছিল। এ কারণেই তো আমরা একসাথে আছি। আমিও সে মিলে একটি টিম মূলত। আমরা পরস্পরের টিমমেট। আমি ওর হোম পার্টনারও। অতএব সংসারের সমস্ত কাজ ভাগাভাগি করে করি আমরা। এটা হচ্ছে আমাদের পার্টনারশিপ শেয়ারিংয়ে কাজগুলো হয়। এই ভাগাভাগিকে আমি কিভাবে হেল্প বলতে পারি বলতো? এ সাহায্য নয় রে, একে আমরা বলতে পারি টিমকে সচল রাখতে টিমের প্রত্যেক সদস্যর একে অপরকে সহযোগিতা করা, দায়িত্বের ভাগাভাগিতে। সাহায্য ও সহযোগিতা আলাদা না রে ভাই, তাই না? বল, তুই বল, সাহায্য ও সহযোগিতা আলাদাই, এটা কি আলাদা নয়? ঘর মোছায় আমি স্ত্রীকে সাহায্য করি না, কারণ ওই ঘরে আমিও থাকি, অতএব একে পরিষ্কার আমাকেও করতে হবে, সহযোগিতা। রান্নায় স্ত্রীকে সাহায্য করি না, কারণ আমিও খাই, আমাকেও রান্নার কাজে যতটা পারে সাহায্য করতে হবে। খাওয়া শেষে প্লেট ধোয়ায় ওকে হেল্প করি না, কারণ এই প্লেটে আমিও খাই, আমার দায়িত্ব এই প্লেট পরিষ্কার করা, এটা সহযোগিতা। বাচ্চাদের যে কোনো কাজে আমি স্ত্রীকে হেল্প করি না, কারণ ওরা আমারও সন্তান, ওদের প্রতিটি প্রয়োজনে ভূমিকা রাখা আমার অংশীদারিত্বের মধ্যেও পড়ে। তাহলে আমাদের বাচ্চাদের জামাকাপড় ধোয়া, বাজার করা, এসব ক্ষেত্রেও আমি বলবো আমরা পরস্পরকে সাহায্য করি না, আমরা পারস্পরিক সহযোগিতায় সংসার টিমটিকে দাঁড় করিয়ে রেখেছি। আমি সাহায্যের হাত বাড়িয়ে দেই না। আমাদের সংসারের কোনো কাজে আমি এই সংসারেরই একটি অংশ হিসাবে নিজের দায়িত্বটুকুই সম্পাদন করি। বন্ধু, সংসারের বাইরেও আমরা উভয়ে যার যার মতো এই যে কাজ করছি, উপার্জন করছি, এই তো আমাদের সংসারের জন্যই, তাই না? তো আমাদের এই কাজের পরে এই সংসারের মধ্যেও তো আমাদের যার যার কাজ রয়েছে দায়িত্বে। আমি এভাবেই ভাবি রে। আমার বন্ধুটি আহত হলো না। এসব কথা সে মনোযোগ দিয়ে শুনল সমস্তটা। তার আগ্রহ লক্ষ্য করে এই পর্যায়ে আমি ভদ্রতার সাথেই জানতে চাইলাম, সর্বশেষ কবে তুই তোর স্ত্রীর ঘর মোছা, রান্না করে খাওয়ানো, বাজার করা, বাচ্চাদের পড়াশোনা করানো, কাপড় ধোয়া, এমনকি বেডশিট পাল্টানোর জন্য তাকে ধন্যবাদ দিয়েছিস? বন্ধুটি চুপ হয়ে রইল। ধন্যবাদ আমরা দেই না স্ত্রীদেরকে, তো আমরা কিভাবে আশা করছি তাদের কাছ থেকে ধন্যবাদ? আমাদের পাঠ্য বইয়ে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের নিজেদের পেশি শক্তির গৌরব, এই সবই আমাদের মস্তিষ্কের মধ্যে এই বীভৎস ভ্রান্ত ধারণাটি ঢুকিয়ে দিয়েছে যে ঘরোয়া কাজটি মেয়েলি, এসব করবে মেয়েরাই, এসব করলে আমাদের জাত যাবে, আমরা সেরা প্রজাতি, ওরা তো দ্বিতীয় লিঙ্গ মাত্র। এই ভাবনাটাই আমাদের সংসারে ফাটল ধরার মূল কারণ।